আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আওয়াল, সুপার বিলজানি দাখিল মাদ্রাসা, খোকসা, কুষ্টিয়া। মিডিয়ার পক্ষ থেকে আমাকে কিছু বিষয় জানতে চাওয়া হয়েছে। সে বিষয়টি হলো যে আমাদের 2024-এ দাখিল পরীক্ষার্থী এসএসসি সমমানের পরীক্ষার্থী ছিল 45। 45-এর মধ্যে 36 জন কৃতকার্য হয়েছে। এর মধ্যে একজন এ প্লাস, এ পেয়েছে 12 জন, এ মাইনাস 12 জন, বি পেয়েছে 6 জন, সি 5 জন। টোটাল 36 জন পাশ করেছে আর অকৃতকার্য বা ফেল করেছে 9 জন। খোকসা কেন্দ্র মাদ্রাসা কেন্দ্রের মধ্যে মাত্র 2টা প্রতিষ্ঠান থেকে এ প্লাস প্রাপ্ত হয়েছে, তার মধ্যে আমরা একজন, অন্যটা গোফগ্রামে যে ফাজিল মাদ্রাসা থেকে একজন। আমাদের অতীতের রেজাল্ট আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমরা চেষ্টা করছি রেজাল্ট পর্যায়ক্রমে আরও ভালো করার জন্য এবং সার্বক্ষণিক ছাত্রছাত্রী এবং গার্জিয়ানদের সঙ্গে আমাদের মোবাইলে যোগাযোগ বা মত বিনিময় করে আমরা চেষ্টা করছি শিক্ষার মান উন্নয়ন করার জন্য। শিক্ষার মান উন্নয়ন করার জন্য যে সমস্ত বিষয় প্রতিষ্ঠানে খুবই জরুরি, তার মধ্যে প্রথমে রয়েছে আমাদের অবকাঠামো উন্নয়ন। এ প্রচণ্ড তাপদাহের ভিতরে টিন শেড ঘরের মধ্যে ছাত্রছাত্রীও থাকতে পারে না, শিক্ষকরা ক্লাস নিতে পারে না, বিদ্যুতের সংকট, সার্বিকভাবে আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্যে অতিবাহিত করছি দিনগুলো। তা আমি আশা করব আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়নমূলক কাজের সঙ্গে যারা জড়িত ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে শিক্ষার মান উন্নয়ন করার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবের বীরকন্যা জননেত্রী শেখ হাসিনা যে পদক্ষেপ গ্রহণ করেছেন 2041 সালের স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য, সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন বাধ্যতামূলক। তা নাহলে আমরা শিক্ষকরাও ঠিকমতো ক্লাস নিতে পারি না বিদ্যুতের সংকটের কারণে। আরেকটা সবচেয়ে বড় সমস্যা হলো যে আমাদের টিন শেড ঘরের মধ্যে ক্লাস পরিচালনা করা খুবই দুর্বিষহ অবস্থা আর কি। সেজন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে আমি সবিনয় অনুরোধ জানাবো প্রতিষ্ঠানের প্রধান হিসেবে যে যত দ্রুত সম্ভব বিলজানি দাখিল মাদ্রাসার চারতলা ভবন নির্মাণের মধ্য দিয়ে যাতে করে প্রতিষ্ঠানের উন্নয়ন পাশাপাশি শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব হয়, সে বিষয়ে আমি খুব গুরুত্বের সাথে দৃষ্টি আকর্ষণ করব।
পাশাপাশি আমাদের এনটিআরসিএ এর মাধ্যমে যে শিক্ষক নিয়োগ দেওয়া হয়, এই নিয়োগ কার্যক্রম সঠিক সময়ে বা আমাদের চাওয়া পাওয়ার ভিত্তিতে না হওয়ার কারণে আমার বেশ কয়েকজন শিক্ষকের শূন্যতা রয়েছে। বিশেষ করে অ্যারাবিক শিক্ষক, আমাদের প্রাইমারি সেকশনের জেনারেল শিক্ষক চাহিদা দেওয়ার পরেও প্রায় 2 বছর আমরা কোনো শিক্ষক পাচ্ছি না, যার কারণে ক্লাস পরিচালনা করা আমাদের যে সমস্ত শিক্ষক আছে মানে একাধিকবার ক্লাসে যেতে হচ্ছে, তাদের উপরে খুব কষ্ট হচ্ছে, তাদের উপরে জুলুম হচ্ছে। এই ওয়েদারের ভিতরে শিক্ষক স্বল্পতার কারণে শিক্ষকদের উপরে ক্লাস চাপিয়ে দেওয়ার কারণে তারাও বড় কষ্ট করে, আমার কাছে অনেক অভিযোগও পড়ে। এজন্যে আমি শিক্ষা ডিপার্টমেন্টের যারা রয়েছেন, মাননীয় শিক্ষামন্ত্রী সহ, যাতে করে আমাদের প্রতিষ্ঠানের শিক্ষক শূন্যতা অতি দ্রুত সমাধান করা যায়, এজন্য আমি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি বা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আপনারা যারা মিডিয়ার পক্ষ থেকে আসছেন, এই তথ্যগুলো নেওয়ার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং সবিনয় অনুরোধ জানাবো আপনারা এই বিষয়গুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অবশ্যই জানাবেন যে বিলজানি দাখিল মাদ্রাসা অবকাঠামো উন্নয়ন হয় নাই, চারতলা ভবন হয় নাই, যার কারণে শিক্ষার্থীদের ক্লাস এবং শিক্ষকদের ক্লাস পরিচালনার খুব ব্যাহত হচ্ছে এবং তারা খুব কষ্টের সাথে দিনপাত কাটাচ্ছে। এই বিষয়টা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নলেজে দেওয়ার জন্য আমি মিডিয়ার পক্ষ থেকে যারা আসছেন, আপনারা অত্যন্ত পরিচিত এবং আমার অন্তরঙ্গ মানুষ, আপনাদের মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানার জন্য আমি সবিনয় আপনাদেরকে অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।